সূর্যের জ্বলন্ত রশ্মিতে যেন টগবগে আগুন ঝরছে, বাতাসেও আগুনের ছটা। জীবিকার টানে ছুটে চলা এ জীবন যেন ওষ্ঠাগত। কিন্তু থেমে থাকার উপায় নেই। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নৌবন্দর মেঘনার তীরে অবস্থিত এ বন্দরের বিভিন্ন ঘাটে পণ্যবাহী জাহাজ থেকে পণ্য খালাসে ব্যস্ত শ্রমিকরা। প্রচণ্ড গরমে কাজ করতে গিয়ে নাকাল অবস্থা এক একজনের। কিন্তু থেমে থাকার উপায় তো নেই। এমন কঠোর পরিশ্রমের পরও যে মজুরি পাচ্ছেন তাতে চলছে না সংসারের চাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে পরিবার পরিজন নিয়ে টিকে থাকাও দায় হয়ে পড়েছে এখানকার শ্রমিকদের।
সারাদিন কাজ করলে মনে করেন পাঁচশো ছশো টাকা পা খাওয়ান খাওয়ান লাগে, আর নিজের খাওয়ান খাওয়ান লাগে, বুঝছেন? এই হলো ফুসে না এরা। আর বৈশাখ মাস ধরছে, গরমও ধরছে, এই হলো আমরা কষ্ট আর, বুঝছেন?
তাপমাত্রা বেশি এবং লেবার কষ্ট লাগে, গরমের লাগে মানে লেবার কাজ করতে পারতেছে না। আর আমাদের লিড গতবার যেরকম আসিল এরকমই এবারে আপনার লিড কোনো বাড়াই বাড়াই দিতেছে না।
সারাদিনে যে টাকা পাই টাকা সংসার চলতে খুব কঠিন, সংসার চলে না। কিছু টাকা বাড়ায় দিত সরকার, তাহলে আমরা একটু সহযোগিতা হতো আর কি।
আজকে পরিশ্রম করে কাজ করে আমরা বাল পাচ্ছে না চলা, আমরা বেশি রকম কষ্ট, আমরা রেট মিট দেয় না, এই গরম আমরা ঠিক পারি না, আমরা মাথা ঘুরতে পারি, আমরা বয়স্ক মানুষ তো আমরা মানে পরিশ্রমে পয়সা আমরা রেট ঠিক মতো সঠিকভাবে হয় না।
আমরা চারশো টাকা পাঁচশো টাকা নিয়ে আসি, আমরা তো চাল নিলে ডাল নিতারি না, তরকারি নিতারি না, মাছ নিতারি না, তাহলে আমরা তো পোষাই না, বুঝছেন না? সরকারের কাছে আমরা এই দাবি যে আমরা রেটটা বাড়াই দেয়।
এদিকে প্রচণ্ড গরমে শ্রমিক সংকটের কারণে কিছুটা ক্ষতির মুখে পড়ছেন ব্যবসায়ীরা। তবে শ্রমিকদের মজুরির বিষয়ে ইতিবাচক মনোভাব দেখা গেছে তাদের মাঝেও।
এই মৌসুমে প্রচণ্ড গরম দেখা দিচ্ছে, এই কারণে লেবারের সংকটের কারণে জাহাজ থেকে মাল উত্তোলন করা সম্ভব হচ্ছে না টাইম মতো, জাহাজের ড্যামারেজ দিতে হচ্ছে এবং লেবাররাও আবদার করতেছেন, যারা শ্রমিক আছেন শ্রমিকরা দীর্ঘদিন ধরে আবদার করতেছেন যে তাদের রেট বাড়ানোর জন্য। আমার অনুরোধ থাকবে যারা আমাদের মতন পরিবহনের ব্যবসা করে আসতেছেন এবং বিভিন্ন জায়গাতে সার ক্যারিং করেন এবং বিভিন্ন কোম্পানিতে সারের ক্যারিং আনেন, তারা যেন লেবারের ন্যায্য রেট ধরে একটু বাড়তে হলেও ওনারা দিয়ে দেন এবং ওনারাও যাতে করে এই লেবার রেটটার প্রতি চিন্তা ভাবনা করে কাজ আনেন।
প্রচণ্ড তাপদাহে লেবাররা জাহাজে পা ফালাতে পারে না, আর লেবাররা তো দশ মিনিট বা বিশ মিনিট কাজ করার পরে পরে রেস্ট নিতে হয়, যার কারণে লেবাররা আশানুরূপ তাদের বিয়া পাল যে টাকাটা তারা ইনকাম করার কথা ওইটা করতে পারতেছে না।
এখন বর্তমানে প্রচুর গরমের কারণে লেবারের সংকট দেখা দিয়েছে এবং বর্তমান যে পরিস্থিতি আমাদের ঘাটে যে পরিশ্রমের তুলনায় তাদের শ্রমের যে মূল্য তারা সঠিক সঠিকভাবে পাচ্ছে কিনা এটাও একটু ভেবেচিন্তা উপরে মহলে দেখা খুবই দরকার।
বন্দর শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিতে অবিলম্বে পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের।
S A Hafsa, Channel S news desk.